আজকে বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির বর্তমান কমিটির দ্বিবার্ষিক সাধারণ সভা আছিল। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো দেখতা পাইরা যে আমাদের প্রেজেন্সটা আনএক্সপেক্টেডলি হাই, প্রচুর মানুষ আইছইন এবং তারা আমরারে ভেরি কনস্ট্রাকটিভ কিছু আইডিয়াস এবং অ্যাডভাইস দিয়া গেছইন। আর আমরা এগুলাতে ক্যারি চাইরাম ভবিষ্যতে, যাতে আমরা সংগঠনরে আরো ফরওয়ার্ড নিতাম, যাতে আমরা বিভিন্ন জিনিস সকল আনছি, এর মধ্যে মনে করেন ডিজিটাল মেম্বারশিপেরও একটা চিন্তাধারা করলাম এবং আরো অন্যান্য কাজের লাগি তারা আমরারে সহযোগিতা কররা, অ্যাডভাইস কররা। আর আমরা গোয়িং ফরওয়ার্ড আমরা ওগুলার we look forward to it, আর ইনশাল্লাহ আমরা ওগুলা কমপ্লিট করবো। আমরা হাউজিং প্রজেক্ট যেটা আছে, এটারেও আমরা আরো একটু ইনক্রিজ করবো এবং আমরা ইয়ে করবো, ওই যে চক্ষু শিবির যেগুলো আছে, কিছু কিছু ভাইয়াইন্তে আছইন যে আমরারে টিউবওয়েলর লাগিয়া তারা ইয়ে করছইন যে আমরা টিউবওয়েলর কিতা করতাম, প্রজেক্ট করতাম, এগুলো আমরা চিন্তাধারা করবো এবং প্রফেশনাল সকলরে নিয়ে সেমিনারর চিন্তাধারা করবো। Thank you very much. জাযাকাল্লাহ।
বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা। সাধারণ সভা আমাদের সমিতির সদস্যবৃন্দ যে উপদেশ আমরারে দিছেন, ইনশাল্লাহ আগামীতে আমরা তারার উপদেশ নিয়ে কাম করবো। আমরা যতটুকু সম্ভব গত বছর আমরা কাম করছি, আমাদের এই কাম যথাসাধ্য অনেক সময় এনাফ হইছে না, কিন্তু আগামীতে আরো বেশি চেষ্টা করবো এবং বালাগঞ্জ ওসমানীনগর মেধাবী ছাত্রছাত্রীরা আমরা সম্বর্ধনা দিব এবং আমাদের চক্ষু শিবির অব্যাহত থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ ভেরি মাচ। আপনারা আওয়ার লাগি কেন আজকে সাকসেসফুল করার লাগি আজকে মিটিংয়ে আমি সর্বস্তরের জনতার প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। Thank you.
ধন্যবাদ আপনারা। আপনারা দেখছেন বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির পক্ষ থেকে আজকে আমরা কমিটির দ্বিবার্ষিক সাধারণ সভা। এই সাধারণ সভার উপস্থিতি কয় যেন আমরা কার্যক্রম আমরা কত ভালা করছি। আমরা আসলে আর্তমানবতার সেবায় কাজ করলাম। ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা করবা, বালাগঞ্জ ওসমানীনগরের সকল সদস্যবৃন্দের প্রতি আমি ধন্যবাদ জানাইলাম, যেন আপনারা যে আস্থা এবং ভোট দিয়ে আমরারে নির্বাচিত করছেন, আমরা এর লাগি কাম করলাম। ভবিষ্যতেও আমরা যে কার্যক্রম আছে, ঘর গৃহ নির্মাণ, চক্ষু শিবির সহ বিভিন্ন কার্যক্রম আমরা অব্যাহত থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বালাগঞ্জ ওসমানীনগরবাসীর একটা সফল মিটিং করতে পারছি আমরা, এর লাগি সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মুরব্বিয়ান যারা দুনিয়া থেকে গেছেন, তারার আত্মার মাগফিরাত কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বালাগঞ্জ ওসমানীনগর সমিতির পক্ষ থেকে আমরা দুইজন ভাইস চেয়ারম্যান, আপনার সকলরে ধন্যবাদ জানাই যে আপনারা আমরারে যে ভোট দিয়া সম্মানী করিয়া আজকে যে পজিশন আনিয়া দিয়েছেন, আপনারা ভোটর কারণে আমরা আজকে অনেক কিছু করলাম বা আজকে আপনারা দেখতে পারা যে আমরা বাংলাদেশের গরিবের পাশে দাঁড়াইলাম বা অনেক ঘর নির্মাণ করেছি। ইনশাল্লাহ আগামীতেও আমরা করবো, আর আগামীতেও আপনারার লগে আবারও দেখা হইব। Thank you আপনারা সকল আজকে আওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের আমরার মিটিং সুন্দর হয়েছে, খুব সুন্দর পরিচালনা হয়েছে, সবটা ঠিক আছে। আর ভবিষ্যতেও আমরা প্রজেক্ট লইয়া আইরাম, এগুলো আমরা অলরেডি প্রজেক্ট সম্বন্ধে আমরা মাত হয়ে গেছে, প্রজেক্টগুলো বাস্তবায়ন করবো আমরা আগামী বছর ইনশাআল্লাহ। আগামী বছরের সব এই রিপোর্টের মাঝে আপনারা পাইবেন। Thank you.
আসসালামু আলাইকুম। বালাগঞ্জ উপজেলা সমিতি আজকে আমাদের দ্বিবার্ষিক মহাসম্মেলন ছিল। আজকে আমরা খুব সুন্দর আয়োজন হয়েছে এবং সকলকে উপস্থিত থাকায় সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা আগামীতে আরো সুন্দর আয়োজন করবো, আমরা সকলকে আইবা ইনশাল্লাহ। আর আমরা আজকের যে প্রোগ্রাম হয়েছে, নেক্সট সময় আরো বড় হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রবাসী বালাগঞ্জ আদর্শ উপজেলা সমিতির আজকে দ্বিবার্ষিক সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা বিভিন্ন কার্যক্রম আত্মমানবতার ক্ষেত্রে বাংলাদেশে সহ আয়োজন করেছি, আনন্দ ভবন সহ। ভবিষ্যতে আমরা আরো কাজ করতে আগ্রহী। আমাদেরকে সবাইকে সাহায্য সহযোগিতা করবেন, এই আশা প্রত্যাশা করি। ধন্যবাদ।